আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। EL Jobs-এর একটি নতুন আয়োজন আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের প্রাচীন রাজবংশ সম্পর্কে এবং বাংলাদেশের প্রাচীন রাজবংশ সম্পর্কে প্রতি বছরই চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো চলে আসে সেই প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে আমরা সমাধান করার চেষ্টা করব। সো আমরা আজকে আমাদের প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত, অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। দেন আমাদের 2 নম্বর প্রশ্ন, চাণক্য কাকে সাহায্য করে মৌর্য সাম্রাজ্য গঠন করে? চন্দ্রগুপ্তকে সাহায্য করার মাধ্যমে কি হয়েছিল, এই মৌর্য বংশটা প্রতিষ্ঠিত হয়েছিল। দেন যে সম্রাট অশোক ছিল সেই সম্রাট অশোকের বিখ্যাত যুদ্ধ কোনটি? সম্রাট অশোকের সময় একটা বিখ্যাত যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধের নাম হচ্ছে কলিঙ্গ যুদ্ধ। দেন এই কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখার পর আর সম্রাট অশোক কী করলেন, বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন। এই জন্য তাকে হচ্ছে বৌদ্ধ ধর্মের কনস্টাইন বলা হয়। দেন 5 নাম্বার, আর গুপ্ত সাম্রাজ্যের স্বর্ণযুগের শাসক কে ছিলেন? গুপ্ত সাম্রাজ্যের স্বর্ণযুগে যিনি শাসক ছিলেন তার নাম ছিল সমুদ্রগুপ্ত এবং চন্দ্রগুপ্ত আর হচ্ছে বিক্রমাদিত্য। এরপর আমরা আরও কিছু কোশ্চেন সম্পর্কে জানছি। সো এই কোশ্চেনগুলো আসলে অনেক ইম্পর্ট্যান্ট। দেন 6 নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? গোপাল এবং ধর্মপাল এই বিশ্ববিদ্যালয়টা প্রতিষ্ঠা করেন। বিক্রমশিলা মহাবিহারকে প্রতিষ্ঠা করেন? ধর্মপাল প্রতিষ্ঠা করেন। দেন গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত। গুপ্ত যুগে আমরা হচ্ছে একটা জিনিস একটু খেয়াল করব, সেটা হচ্ছে যে আমাদের এই প্রশ্নগুলো প্রায়ই চলে আসে, সেটা হচ্ছে গুপ্ত যুগে শূন্য সংখ্যার ধারণা দেন কে? আর্যভট্ট হচ্ছে এই শূন্য সংখ্যার ধারণা দিয়েছিলেন, যেটা কিনা আমরা অনেকেই জানি। আর তারপর আমরা যদি একটু খেয়াল করি, হর্ষবর্ধন কেমন বংশের রাজা ছিলেন? অর্থাৎ হর্ষবর্ধন হচ্ছে কোন বংশের রাজা ছিলেন? তিনি পুষ্যভূতি বংশের রাজা ছিলেন। পুষ্যভূতি বংশের হচ্ছে রাজা ছিলেন হর্ষবর্ধন। দেন আমরা আরও কিছু কোশ্চেন দেখছি। সো কোশ্চেন নাম্বার 11 অর্থাৎ 11, হর্ষবর্ধন গ্রন্থটি কে রচনা করেন? বাণভট্ট। এবং সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হেমন্ত সেন। মৌর্য বংশের রাজধানী কোথায় ছিল? পাটালিপুত্রতে ছিল। দেন সেন বংশের শেষ স্বাধীন রাজা কে ছিলেন? লক্ষণ সেন ছিলেন। এবং গুপ্ত যুগের বিখ্যাত কবি এবং নাট্যকার ছিলেন কালিদাস। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ 15টি প্রশ্ন সম্পর্কে জেনে গেলাম। সো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা বলবেন যে পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন, ইনশাআল্লাহ আমরা ওই টপিকের উপর আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হব। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।